তো বন্ধুরা, আমরা এখন বামনি ফলসের সামনে রয়েছি। এখানে আমাদের গাড়িগুলো সব এক এক করে রাখা হলো। এই আমরা সব এগোচ্ছি বামনি ফলসের দিকে। বামনি ফলসের কাছে চলে এসেছি আমরা।
ও বামনি ফলস না?
হ্যাঁ, বামনি ফলসের কাছে চলে এসেছি। এখান থেকে এবার বামনি ফলসে যাবো। দেখতে পাচ্ছ এটা বামনি ফলসে টাইম হচ্ছে সকাল আটটা থেকে আর বিকেল চারটে অবধি খোলা রয়েছে, তারপর বন্ধ হয়ে যাবে। যদি কখনো আসো এখান থেকে। হ্যাঁ বানাও। এই হচ্ছে বামনি ফলস। এখন এখান থেকে গুনে গুনে দেড়শোটা সিঁড়ি। ওখানে ওটা নামতে আমাদের যান কয়লা হয়ে গেছিল। আমার মন বসে না শহরে, তাই তো এলাম পাহাড়ে। আরে সাগর তো বলবো না, পাহাড়েই বলবো। পাহাড়ে এসি পাহাড়, সাগর তো না। তারই একটা দৃশ্য বামনি ফলস। ওখান থেকে আসছে অনেক টুরিস্ট এসছে। আমরা ট্র্যাক করতে করতে যাচ্ছি, ভালোই লাগছে। চলো ওই যে বামনি ফলসের ইয়ে, চ ভাই আমরা বামনি ফলসের দিকে এগোচ্ছি আস্তে আস্তে। সবে আমরা পঞ্চাশটা সিঁড়ি পার করেছি।
বেশি না ভাই, এক সপ্তাহে সিঁড়ি পার ডে দুবার করে যদি ভাঙিস চেহারা দেখবি লেকলিকে হয়ে গেছে পাটকাঠি। নামার সময় তো পুকুর পুকুর করে নামছি, আর ওটার সময় ফেটে, তার মধ্যে হাতে গাম্বার। দেখো এদিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে নামতে হবে, কি অবস্থা। ওইদিকে ওইদিকে কি আছে বস? ওইদিকেও যেতে হবে, কিন্তু আগে এটা দেখে আসি, এটা থেকে পা ব্যথা করে আসি, তারপর ওটাই গিয়ে গা ব্যথা করবো। আমাদের সব আগে দিয়ে নেমে গেছে। এনার্জি দেখো, এনার্জি দেখো, ওই দেখো এনার্জি, টুংটুং করে উঠবে, উঠতে হবে কিন্তু, যত তাড়াতাড়ি নামছি তত তাড়াতাড়ি উঠতে হবে। আমি তো জুতোগুলো হাতে নিয়ে নেবো বুঝলি ভাই, এই জুতো দুটোর দামই পাঁচশো কেজি, পাঁচশো গ্রাম। এই দেখো কত সুন্দর এখানকার আদিবাসী ইয়ে, কত সুন্দর হাতের কাজ। এই দেখো কত সুন্দর এদের হাতের কাজ। বাবু একটু এদিক ঘোরো, যদি কখনো এখানে তোমরা বন্ধুরা আসো এদের কাছে এই হাতের কাজ করা এগুলো তোমরা দেখতে পারবে। এই নিতে চাও ঘর সাজানোর জন্য ইয়ে করতে পারবে। এই দেখো কত সুন্দর তৈরি করছে।
তোমার নাম যুধিষ্ঠির সিংহ।
এই যে এই ভাইটার নাম যুধিষ্ঠির সিংহ, এটা তো সুন্দর তৈরি করছে।
আর তোমার তোমার ইউটিউব চ্যানেলের নাম কি বলে?
Disan-Hunt.
क्या দিকে?
হ্যাঁ আমরা যাচ্ছি সেদিকে। আমার গোপ্রোটা এখানে হাতে দেওয়া, আমি মোবাইল থেকে শুট করছি যদি এখন। আহিস্তা আহিস্তা, এই যে এই জাম্পের জলটা ওইখানে গিয়ে পড়বে। বামনি ফলস, তুর্কি ফলস পেলাম, তারপরে বামনি ফলস।
नहीं बनेगा, नहीं बनता है।
তো বন্ধুরা আমরা এখন বামনি ফলস দেখতে পাচ্ছ, আমার ঠিক পেছনে রয়েছে, আমার বন্ধুরা সব সামনে রয়েছে। এই আমরা বামনি ফলসের সামনে রয়েছি। এসছি প্রায় দেড়শোটা সিঁড়ি ভেঙে নিচে নেমে এসছি আমরা এখানে।
ফটোগ্রাফি চলছে ওখানে যাচ্ছে। আমরাও যেতে পারতাম, কিন্তু আমাদের জুতোটা একটু অন্যরকম, ট্রেকিং শু, সেই জন্য আমাদের একটু জুতোর প্রবলেম হচ্ছে আমার, সেই জন্য যেতে পারিনি। নেই ভাই, লে লিয়া পেলে। এখন আবার দেড়শোটা সিঁড়ি ভেঙে ওপরে যাবো। সিঁড়ি ভাঙার চক্করে পাটা পুরো গেছে, থরথর থরথর করে কাঁপছে পাটা। সাবধান, সাবধান। তো বন্ধুরা, মার্বেল লেকে যাওয়ার আগে আমাদের গাড়িগুলো সব এখানে গ্যারেজ করা হয়েছে, মানে এখানে গাড়িটা রাখা হয়েছে। আমরা এবার এগোবো এইদিকে, এইদিকে হচ্ছে মার্বেল লেকটা।
ছায়া জায়গা
তুমি যদি এখানে আসো, এখানে হাতে তৈরি করা নিজেদের কত ডিজাইনের খেলনা রয়েছে, যদি কখনো নিতে চাও।
আমার নিচে যাচ্ছে।
এই যে সামনে, আমাদের সামনে রয়েছে মার্বেল লেক, দেখতে পাচ্ছ বন্ধুরা, পাহাড়টা উঠেছে দেখো। এখানে সব মানে পাথরগুলো কেটে এই লেকটা হয়েছে না, পাথর কেটে না, পাথরগুলো ভেঙেই পড়েছে, আর এই লেকটা এখানে সৃষ্টি হয়েছে জলটা জমে।
পাথর ভেঙে পড়ে, পাথর জুড়ে জুড়ে পড়েছে।
হ্যাঁ, তুই ফেভিকুইক নিয়ে এসেছিলি তো এইখানে, তুই ফেভিকুইক নিয়ে এসেছিলি, পাথরগুলো জুড়েছিস, তারপর লেকটা তৈরি হয়েছে।
মারবো এখানে লাস্ট করে দাম না কেন বুঝিস?
আমার সেটাই গেছে, আমাদের দম শেষ হয়ে।
এই যে বন্ধুরা, সামনেই রয়েছে মার্বেল লেক, এখান থেকে নিচে নামা হতো।
কোনটা কি বিল্ডিং?
এবার হবে আপার ড্যাম, তিন চার কিলোমিটার আছে আপার ড্যাম।
সব সব বেড়াই বেড়াই আর না ভাই, অনেকক্ষণ কাটালাম মনে। কত বাবা তো নিচে দেখ গরিব।
ওখান থেকে নিচে নামা যেত, ওই দেখো ওখানে সব নিচে নেমেছে, ওখানে যাওয়া যেত।
আমাদের হচ্ছে দুটো ওই পাহাড়টা ওইখানে নেমে না একদম।
এই পথ থেকে
এবার তো কামলা পাসান নিয়েছিস? নিয়েছিস কামলা পাসান? হ্যাঁ।
আমরা এই মার্বেল লেক দিক থেকে বেরোচ্ছি। আমরা এই মার্বেল লেক থেকে বেরিয়ে এবার যাব আপার ড্যাম্পের দিকে। আপার ড্যাম্পের পর অযোধ্যা পাহাড়, মানে অযোধ্যা পাহাড়ে রয়েছে, অযোধ্যা হিলসে যাব, ওখান থেকে লোয়ার ড্যাম।